হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের অ্যাড্রেস বরাবরের মতোই সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা। আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার সমাহার। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন করে ভিডিও কল দিয়ে দেখে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। এবং প্রতারক থেকে সাবধান, যেখান থেকে নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে তারপর নেবেন। আজকে নিয়ে আসলাম নতুন ভাইরাল ট্রেন্ডিংয়ের একটি প্রোডাক্ট। হুম, এই যে খুবই ভাইরাল একটি product, unicorn colour pencil box. এখানে পেয়ে যাবেন অনেকগুলো। এটা আমরা খুলে আনবক্সিং করে দেখাচ্ছি না, উপরে যে পলি ল্যামিনেটিং করা থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর এবং খুবই সুটকেস সিস্টেম একটা কালার পেন্সিল বক্স। এটা দুইটা কালার হবে অ্যাভেলেবেল। এই যে এই একটা কালার, আর একটা কালার হচ্ছে ব্লু কালার, ছেলেদের জন্য এই কালারটা নিতে পারবেন। এটার দাম পেয়ে যাবেন অনলি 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই আকর্ষণীয় ইউনিকর্ন বক্সটি পেয়ে যাবেন, ঠিক আছে। কালার পেন্সিল বক্স খুবই স্মার্ট একটি জিনিস, আপনার ছোট্ট সোনামনের জন্য, গিফটের জন্য খুবই ভালো একটি অপশন, শিক্ষণীয় অপশন। হুম, টাইম পাসের জন্য যারা মোবাইলে আসক্ত, বাচ্চাদেরকে এটা দেবেন, কালার করবে, রং করবে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এর পাশাপাশি আরও একটি প্রোডাক্ট, এটাও ভাইরাল। এটার মধ্যে দুইশো আট পিসের, হ্যাঁ, কি কি আছে এখানে সব লেখা আছে। সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। এই যে এটা দুইটা কালার হবে। এই যে যারা এগুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ, আর্ট সেটগুলো, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে নিতে পারবেন। এছাড়াও নিত্য নতুন খেলনার ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং ফেসবুক ইনস্টাগ্রামে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আমাদের অ্যাড্রেস শপে এসে নিতে পারবেন এবং অনলাইনে কল করে শুধু ডেলিভারি চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।